আওয়ামী লীগকে যেভাবে তাড়ানো হয়েছে, আপনাদের যদি অন্তরের মধ্যে খারাপই থাকে, আমি আজকে বলতেছি আগামী দিনে যে সম্ভাবনা আপনাদের, সেই সম্ভাবনা ধূলিসাৎ হয়ে যাবে। আমরা কিন্তু আপনাদেরকেও ছাড় দেব না। কাজে আপনাদের প্রতিটা স্টেপ হিসাব করে নেবেন, আপনারা যেন আর পিছিয়ে না পড়েন। আমি আপনাদেরকে পরীক্ষা হিসাবে যাচাই করতে চাই, দেশবাসীকে বলতে চাই, ভাসানটেক প্রকল্পে যারা আজকে লুটপাট করছে আওয়ামী লীগের পতন হওয়ার পরে, তাদের প্রত্যেকের বিচার, তাদের ব্যবস্থা আপনারা দৃশ্যমান করবেন। যদি ব্যর্থ হন, আমরা আপনাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম যা করা লাগে, আওয়ামী লীগকে যেভাবে আমরা তাড়াইছি আপনাদেরকেও তাড়াবো আমরা সেভাবে। মরতে মরতে লড়াই করতে করতে আপনাদেরকেও কিন্তু আমরা তাড়াবো। আপনাদের জন্য এটা কঠিন পরীক্ষা, কঠিন চ্যালেঞ্জ। মনে রাখবেন, উনিশশো সাতানব্বই সালে এই ভাসানটেকের বস্তিবাসীদেরকে কেন্দ্র করে আওয়ামী লীগের মন্ত্রীর পদত্যাগ হয়েছিল, আফসার উদ্দিন সাহেব। আপনাদের উকিল আব্দুল সত্তার সাহেব এবং দুলু সাহেবদের অব্যবস্থাপনার কারণে, তাদের দুর্নীতির কারণে ভাসানটেক পুনর্বাসন প্রকল্পটা আমরা শেষ করতে পারি নাই। না হলে বিএনপির আমলে এই প্রকল্প পনেরো হাজার চব্বিশটি পরিবারকে আমরা ওখানে প্রকল্পে পুনর্বাসন করতে পারতাম। হ্যাঁ, আমি অনেক বাধা বিপত্তির পরও আমি প্রায় এক হাজারের মতো পরিবারকে আমি দখল বুঝিয়ে দিয়েছিলাম এবং আরও কয়েক হাজার ফ্ল্যাট দখলের জন্য প্রস্তুত ছিল, প্রতিদিন হ্যান্ডওভার হচ্ছিল। তাহলে জিনিসটা দাঁড়ালো কি, যে এই দায় কিন্তু বিএনপির ঘাড়ে রয়ে গেল, প্রকল্পটা তাহলে তখনই শেষ হয়ে যেত। আজকে সুনাম পাইতেন কে? বিএনপি সুনাম পাইতেন। ওনাদের আমলে পনেরো হাজার চব্বিশটি ফ্ল্যাট বস্তিবাসীদের জন্য নির্মাণ করা হয়েছে। আমরা অতীতের এই কথাটা বললাম এই কারণে যে অতীতের ভুল থেকে আমরা শিক্ষা নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কিন্তু আগামী দিনের বাংলাদেশকে গড়তে চাই। একটা সুন্দর নির্বাচনী পরিবেশ আমরা তৈরি করতে চাই। আমাদের এই নির্বাচনের ব্যবস্থা যদি আমরা সুন্দর না করি, তাহলে আগামী দিনে আপনাদের পথ চলা রাজনীতির সাথে যারা আমরা আছি, আমাদের কারো জন্যই নিরাপদ রাজনীতির ব্যবস্থা থাকবে না। মাঝে মধ্যে স্বৈরাচার আসবে, স্বৈরাচার বলতে আমি বোঝাচ্ছি আর্মি শাসনও তখন ঢুকবে, তখন আপনার হঠাৎ করে যে কোনো কারণে অকারণে স্বৈরাচারী মনোভাব নিয়ে যারা চলেন তারা ক্ষমতা চলে আসবেন, যেগুলা আমার আপনার কারো কাম্য নয়। এখন আসা যাক আজকের যারা সরকারে আছেন তাদের জন্য আমাদের একটা মেসেজ আছে। আমরা এখন পর্যন্ত যা বুঝতেছি, এই সরকার মানুষের পালস বুঝে কাজ করছে। মানুষ মানে আমরা যারা ছাত্র জনতা, যারা আমরা লড়াই সংগ্রাম করেছি এবং সমর্থক ছিলাম, এই সরকার আমাদেরকে মূল্যায়ন করছে এখন পর্যন্ত। সতর্কতার জন্য আজকে তাদের জন্য আমাদের কিছু কথা। প্রথমত হচ্ছে, আওয়ামী লীগের ব্যাপারে আপনাদের পরিষ্কার হতে হবে। অনেক উপদেষ্টা মহোদয়ের কথাবার্তা শুনলে মনে হয় যে ওনারা মনে হয় চাচ্ছেন এখনই লেভেল প্লেইং ফিল্ড করে ফেলতে। না, আপনারা এখন level playing field level level play field করতে পারবেন না, করতে দেওয়া হবে না। কারণ আমরা কিন্তু একটা অভ্যুত্থান ঘটিয়ে কিন্তু আমরা এই রাষ্ট্রের দায়িত্বে আছি, আমরা রাষ্ট্রের দায়িত্বে আছি। আপনারা আছেন স্টিয়ারিংয়ে, আমরা আছি আপনাদের গাড়িতে। অভ্যুত্থান করে আসা হয়েছে। কিন্তু যারা দেশের ক্ষতি করে গেছে, যারা দেশকে ফোকলা করেছে, যারা হাজার হাজার মা বোনের সম্ভ্রম লুণ্ঠন করেছে, যেই দলটা অপরাধের শেষ নাই, ডাইরেক্ট ইনডাইরেক্টলি তারা একে অপরকে সাহায্য করেছে, যারা যারা করেছে প্রত্যেকের বিচার না করে আপনারা লেভেল ফিলিং আপনারা বানাতে পারবেন না, বানাবার চেষ্টা করবেন না। আপনাদের গণতান্ত্রিক মন মানসিকতার কারণে তারা এসে ঢুকে আবার আমাদেরকে ক্ষতি করবে, এই দেশের মানুষকে ক্ষতি করবে। আমরা সেই সুযোগ কিন্তু দেব না। প্রয়োজন হলে আপনি আমাকে অ্যারেস্ট করতে পারেন। আজকের সরকারকে বলছি, আমরা ভুক্তভোগী, আমরা আওয়ামী লীগের একটা সন্ত্রাসী দল হিসাবে ডিক্লারেশন চাই। এই সরকারকে দিতে হবে আওয়ামী লীগ একটা সন্ত্রাসী দল, এই দলকে ব্যান্ড করতে হবে, বাতিল করতে হবে। তারপর তারা গণতান্ত্রিক প্রক্রিয়া করে কিভাবে আসবে না আসবে সেটা আমরা পরে বুঝবো। যখন একটা সরকার সত্যিকারের একটা গণতান্ত্রিক সরকার আমাদের দেশে নির্বাচনের মাধ্যমে পরিবেশ হইলে পরে যখন আসবে তখন তারা এসে কথা বলুক। এর আগে আওয়ামী লীগের কারো কোনো কথাই শুনতে চাই না আমরা। আওয়ামী লীগের নেতা কর্মী নামে যদি কেউ থাকে, এরা সবাই লুটপাটের অংশীদার, কাজে এরা আসামি, এরা জেলখানায় থাকবে। কাজেই এদের জন্য নো স্পেস। এই দেশের জনগণকে আমি সতর্কতার সঙ্গে বলছি, আপনারা জেগে উঠুন, সবসময় জেগে থাকবেন। আমরা সরকারে গেলেই আমরা একেবারে সবসময় যে কথা বলবো, যে একেবারে সবাইকে সুযোগ দিয়ে দেবো, ব্যাপারটা এরকম নয়। তাই আজকে আমরা দেশের উন্নয়নটা সঠিক রাখার জন্য আজকের সরকারকে আমি অনুরোধ করব, আপনারা অনেক অভিজ্ঞ সম্পন্ন বাংলাদেশের উন্নয়ন করার জন্য বেসরকারি পর্যায়ে লোকজন আছে, তাদেরকে আওয়ামী লীগ কোনোভাবেই সতেরো বছরে পনেরো বছরে তাদেরকে কোনো কাজ করার সুযোগ দেয়নি।
সেই মানুষগুলোকে আপনারা খুঁজে বের করেন। তার মধ্যে আমি আমার নাম প্রস্তাব করছি। আমি সেই ব্যক্তি আব্দুর রহিম, যে কিনা এই সারা বাংলাদেশ না সারা পৃথিবীর বস্তিবাসীদের জীবনমান উন্নয়ন করার জন্য যে মহাপরিকল্পনা তৈরি করেছিলাম, সেটা বহুভাবে সরকারের যারা রাজনীতিতে ছিলেন উনিশশো সাতানব্বই থেকে একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত যারা ক্ষমতায় ছিলেন, তারা প্রত্যেকেই এই জিনিসটা স্বীকার করে গেছেন যে হ্যাঁ, রহিম সাহেব যেটা করেছেন এবং যেটা বানিয়েছেন সেটা হলো ভাসানটেক পুনর্বাসন প্রকল্প। এটা একটা মডেল, এটা সারা পৃথিবীর জন্য মডেল। আমার বাংলাদেশে আমরা ওয়ান মিলিয়ন বস্তিবাসী এবং নিম্নবিত্ত অর্থাৎ দশ লক্ষ পরিবারকে আমরা এই প্রক্রিয়ায়, এই নিয়মে, এইভাবে আমরা কিন্তু পুনর্বাসন করতে পারবো। মজার ব্যাপার হলো সরকারের একটি টাকাও লাগবে না। তাহলে আমি এই বর্তমান আজকের সরকারকে বলবো, আপনার দরকার হচ্ছে এই দেশের আইন শৃঙ্খলা রক্ষা করার পাশাপাশি উন্নয়ন করতে হবে, আপনাকে বেকারত্ব দূর করতে হবে। আমি এই দায়িত্বটা যেহেতু আমি চলমান অবস্থায় আছি, এই কাজটা আমি করতেছিলাম, আমাকে বাধাগ্রস্ত করা হয়েছে। কি পরিমাণ বাধাগ্রস্ত করা হয়েছে সেটার জন্য আপনারা যদি দেখতে চান, ঘরে বসে আপনি দেখতে পারেন। আমি উপদেষ্টা মহোদয়কে বলছি সবাইকে, we want justice, we want our human rights back. এই দুটো আমরা প্রামাণ্য দলিল চিত্র আমরা তৈরি করেছি। আপনারা এটা আমার ইউটিউব ফেসবুক থেকে আপনারা দেখতে পারেন।